আজ আমাদের হবে চিকেন মটন
হুম। আজ আমাদের এই তো চিকেনের সাথে মটনের সাথে এই তো তেজপাতা দিয়ে আলু দিয়ে
matan kasa একসঙ্গে সব দিয়ে রান্না।
দিয়ে আমরা আছে পুরো 2.5 কিলো, 2.5 কিলো
2 কিলো মাংস আছে, খাসির মাংস। তাতে দিয়েছে 100 গ্রাম আদা, 50 গ্রাম রসুন, সানরাইজ শাহি গরম মশলা একটু দিয়ে দিচ্ছে।
তেজপাতা
আচ্ছা, আর পেঁয়াজ দিয়েছে 500, পেঁপে আধখানা একটা গোটা ছোটো পেঁপের, ক্যাপসিকাম আছে একটি গোটা, কাঁচা লঙ্কা রয়েছে 10-12টি, আর সামান্য সরষের তেল।
দিয়ে আমরা
ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। এদিকে আলু ভাজা চলছে, আলুটাকে হালকা ভেজে নেওয়া হচ্ছে। কেমন হয় দেখা যাক।
এটা দিয়ে দাও।
হালকা করে ভেজে আলু দিয়ে দেওয়া হয়েছে। আলু তেজপাতাকে সামান্য ভেজে নেওয়া হয়েছে, দিয়ে এটাকেও একসঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে। গরম আলুটা তো একটু সাবধানে করতে হবে।
গোটা রসুন।
গোটা রসুন এক কোয়া,
ঢাকাটা কোথায়?
শিবু, এই ঢাকাটা নিয়ে দে দে দে।
একে এবার ঢাকা দিয়ে দেওয়া হবে। দিয়ে হালকা সামান্য স্লো আছে চাপিয়ে
আর তেলটা পুরোটা দিয়ে দাও।
ঢেকে দেওয়া হবে।
গরম আছে কড়াটা, হ্যাঁ, পায়ে ফায়ে যেন লেগে।
এবার একে ঢেকে দেওয়া হবে।
সেই বিল্ডিংটার মতো করছে, সেই বিল্ডিংটা এরকম লোহার রড দিয়ে
এত থালা খামা খাই যায়। শুভ, এই থালাগুলো এখন সব বাইরে বের করতে
ঢেকে দেওয়া হয়েছে।
জল আলু ফালু এখন সব ইয়ে।
সেটিং করে দেখ।
একটা থালা দিবি তো বেশি হয়ে যাওয়ার তো
ভালোই জল বেরিয়ে গেছে, এত জল
জল বেরোবে না, ঢাকা দিয়ে যে হচ্ছে মানে জল বেরোবে। এটা আলু ফালু এখনো এ আছে, কিন্তু এ আছে একবার।
গলেনি না, পেঁপেটা গলেনি।
একটাই মনে হয় ছিল।
দেখ।
দেখো।
ইয়া।
213 গ্রাম 250।